শ্রীকৃষ্ণ, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর অবতার, তার জন্ম থেকে শুরু করে জীবনের প্রতিটি মুহূর্তই ভক্তদের জন্য এক অনন্ত রহস্য। কিন্তু কি জানেন, কুরুক্ষেত্রের মতো মহাযুদ্ধের নায়ক শ্রীকৃষ্ণের জীবন শেষ হয়েছিল একটি অপ্রত্যাশিত ঘটনায়? কিভাবে তিনি তার যাদব বংশ ধ্বংস হতে দেখলেন? কেন একজন শিকারীর হাতে তার জীবন শেষ হয়েছিল এবং এর সঙ্গে গান্ধারীর অভিশাপ, দুর্বাসা মুনির ক্রোধ এবং কলিযুগের সূচনা কিভাবে জড়িত ছিল? আজ আমরা শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্য উন্মোচন করব, যা আপনাকে অবাক করে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানতে পারবেন শ্রীকৃষ্ণের মহাপ্রলয়ের সম্পূর্ণ গল্প। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার পর কৌরবদের মা গান্ধারী শোকের মধ্যে ছিলেন। তার একশো পুত্রের মৃত্যুতে তিনি অত্যন্ত কাতর হয়ে পড়েন। গান্ধারী কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন। গান্ধারী বলে যে শ্রীকৃষ্ণ যদি ইচ্ছা করতেন তাহলে যুদ্ধ এড়ানো যেত। একশো পুত্র হারানোর দুঃখে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন যে কৃষ্ণের যাদব বংশও ছত্রিশ বছরের মধ্যে ধ্বংস হবে এবং শ্রীকৃষ্ণও এক মানবের মতো মৃত্যুবরণ করবে। গান্ধারীর অভিশাপ শ্রীকৃষ্ণ শান্তভাবে গ্রহণ করেন। এর কিছুদিন পর দুর্বাসা মুনি দ্বারকায় আসেন। শ্রীকৃষ্ণ এবং যাদব বংশের সদস্যরা তাকে যথাযথভাবে আপ্যায়ন করেন। তবে একদল যুবক মুনির ধৈর্য পরীক্ষা করার জন্য একটি ঠাট্টা করেন। সাম্ব নামে এক যুবক গর্ভবতী নারীর ছদ্মবেশে মুনির সামনে এসে প্রশ্ন করে যে তার গর্ভে কি আছে, ছেলে না মেয়ে? দুর্বাসা মুনি ঠাট্টা বুঝতে পেরে ক্রুদ্ধ হন এবং অভিশাপ দেন, তোমাদের গর্ভ থেকে এমন এক লোহা তৈরি হবে যা তোমাদের বংশের ধ্বংসের কারণ হবে। তারা সেই লোহাটিকে নষ্ট করার জন্য সেটিকে গুঁড়িয়ে ফেলার চেষ্টা করে, কিন্তু কিছুই হয় না। তাই তারা সেটিকে সমুদ্রে ফেলে দেয়। সেই লোহার অংশ সমুদ্রে মিশে ঝিনুকের মতো হয়ে যায়। পরে দেখা যায় সেটি একটি লোহার গদায় রূপান্তরিত হয়, যা পরবর্তীতে যাদব বংশের ধ্বংসের কারণ হয়। ছত্রিশ বছর পরে যাদব বংশের মধ্যে দ্বারকায় একটি বড় উৎসব হয়। সেখানে মদ্যপানের কারণে যাদবরা নিজেদের মধ্যে ঝগড়া ও মারামারি শুরু করে। মদ্যপ অবস্থায় তাদের ঝগড়া এক মারাত্মক লড়াইয়ে পরিণত হয়। দুর্বাসা মুনির অভিশাপ থেকে উৎপন্ন লোহার গদা ব্যবহার করে তারা একে অপরকে হত্যা করতে শুরু করে। এই লড়াইয়ে একে একে যাদব বংশের সবাই মারা যায়। এভাবে নিজেদের হাতে যাদব বংশ ধ্বংস হয়ে যায়। যাদব বংশ ধ্বংস হওয়ার পর শ্রীকৃষ্ণ গভীরভাবে শোকাগ্রস্ত হন। শ্রীকৃষ্ণ জানতেন যে গান্ধারীর অভিশাপ পূর্ণ হওয়ার সময় এসে গেছে এবং তার মানব জীবনও শেষ হওয়ার সময় চলে এসেছে। তিনি তারপর প্রভাস তীর্থে চলে যান এবং একটি বটবৃক্ষের নিচে ধ্যানমগ্ন হন।
একদিন শ্রীকৃষ্ণ যখন বৃক্ষের নিচে ধ্যানে বসেছিলেন, তখন জরা নামে এক ব্যাধ হরিণের শিকারে সেখানে আসে। জরা শ্রীকৃষ্ণকে দেখে হরিণ ভেবে ভুল করেন। জরা ভাবে শ্রীকৃষ্ণের পায়ের অংশটি একটি হরিণের কান। সে একটি তীর ছুঁড়ে যা শ্রীকৃষ্ণের পায়ে গিয়ে লাগে। তীরের আঘাতে শ্রীকৃষ্ণ আহত হন। জরা তীর ছুঁড়ে তার ভুল বুঝতে পারে এবং শ্রীকৃষ্ণের কাছে এসে ক্ষমা চান। শ্রীকৃষ্ণ জরাকে বলে যে সে যা করেছে তা পূর্ব নির্ধারিত, এতে তার কোনো দোষ নেই। আসলে ওই জরা নামে ব্যাধ হল ত্রেতা যুগের বানররাজ বালি, যাকে পূর্বজন্মে শ্রীরাম হত্যা করেছিল। এটা তার পূর্বজন্মের ফল। শ্রীকৃষ্ণ তখন জানান যে এটি তার মানব জীবনের সমাপ্তি এবং তিনি স্বর্গলোকে ফিরে যাবেন। এইভাবে তীরের আঘাতে শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করেন এবং তার আত্মা বিষ্ণুর আদিরূপে বৈকুণ্ঠে ফিরে যান। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার অভিশাপময় দ্বারকা শহর সমুদ্রে গর্ভে বিলীন হয়ে যায় এবং এর সঙ্গে সঙ্গে দ্বাপর যুগের অবসান ঘটে এবং কলিযুগের সূচনা হয়। এটি পৃথিবীর সেই সময়ের সূচনা যখন পাপ ও অত্যাচার বাড়তে থাকে।
এইভাবেই শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণ ঘটে, যখন জরাব্যাধের ছোড়া তীর তার পায়ে আঘাত করে। তবে এটি ছিল শুধুমাত্র একটি মানব শরীরের সমাপ্তি, কারণ শ্রীকৃষ্ণ অমর। তার শিক্ষা, তার নীতিবোধ এবং তার মহৎ কর্ম চিরকাল আমাদের জীবনে আলো জ্বালাবে। শ্রীকৃষ্ণের এই মহাপ্রয়াণ শুধুমাত্র তার দ্বাপর যুগের অবসান ঘোষণা করেনি, বরং এক নতুন যুগ, কলিযুগের সূচনা করেছিল। শ্রীকৃষ্ণের জীবন ও মৃত্যু আমাদের শিখিয়ে যায় যে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু বদলায়, কিন্তু সত্য ও ধর্মের পথ চিরন্তন। তার কাহিনী যুগ যুগ ধরে আমাদের প্রেরণা যোগাবে। আপনাদের যদি শ্রীকৃষ্ণের এই কাহিনীটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আশা করছি আপনাদের সাথে দেখা হবে এক নতুন কোনো ভিডিওতে।